Guys, চলে এসেছি লাইব্রেরির সামনে। আর ভিতরে ঢোকার আগে বলে রাখতেছি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলে, অবশ্যই সাবস্ক্রাইব করেন। সো এখন ভিতরের দিকে ঢোকা যাক। Hello guys, welcome to my new vlog. আশা করি সবাই ভালো আছেন। আর আমাদের এখানে এখন বাজে হলো বিকাল সাড়ে তিনটা, আর বাইরে বৃষ্টি পড়তেছে প্রচুর, এবং ছাতা নিয়ে বের হয়েছি। আর আসতে যাচ্ছিল লাইব্রেরিতে। লাইব্রেরি মেবি পাঁচটা পর্যন্ত ওপেন থাকে, এর জন্য তাড়াতাড়ি যাচ্ছি। বাট যাওয়ার কথা ছিল সকালে, সকালে আর যাওয়া হয় না। আর বিকালের কথা ছিল, বাট বিকালে যেই বৃষ্টি পড়ে, তারপর চিন্তা ভাবনা করছি যতই বৃষ্টি পড়ুক আজকে যাবো লাইব্রেরিতে। আর এখন লাইব্রেরি পাঁচটার সময় বের হবো, ওখান থেকে বেরোয় কিছু মানে শপিং করবো, মানে সদাই কিনবো যা বলে, কিনে রুমের দিকে রওনা চলে আসবো। আর এখন যাবো শুধু লাইব্রেরিতে, কারণ কিছু পড়ালেখা করা দরকার, পড়ালেখা না করলে সব কিছু ভুলে যাওয়া লাগে। এজন্য একটু রিভাইজ দিতে যাচ্ছি লাইব্রেরিতে, কিছু বই পড়বো। যা আগে একবার গেছিলাম লাইব্রেরিতে, তখন আর ভিডিও করা হয় নাই মেবি, এর জন্য আর সবাইকে দেখাইতে পারি নাই। এখন যাচ্ছি একটু ভিডিও করব আর সবাইকে তুলে ধরার চেষ্টা করবো লাইব্রেরিটা। সো গাইস, চলুন যাওয়া যাক। গাইস, আবার লাইব্রেরিতে ঢোকার সময় বললো তোমার ব্যাগটা এই জায়গায় থোয়া লাগবে লকারে, তাই লকারে থুয়ে দিলাম। আর ব্যাগে করে আমার ল্যাপটপ, ব্যাগে করে ল্যাপটপটা নিয়ে চলে এসেছি, এখন যাবো।
গাইস, লাইব্রেরির ভিতরে ঢুকে গেছি। আর লাইব্রেরির ভিতরে কথা বলা যায় না, তা তো আপনারাও জানেন, তার জন্য কথা বলতে পারি নাই, এর জন্য ওভার ভয়েস দিচ্ছি। আর এইখান থেকে বাইরের দৃশ্যটা অনেক ভালো সুন্দর দেখা যায়, পুরো চারপাশের ভিউটা সবচেয়ে ভালো দেখা যায় উপর থেকে। আর আমি কি একটা বই পড়তেছিলাম জাপানিজ বা ইংলিশ ট্রান্সলেট করে। আর মেবি আর আধা ঘন্টার ভিতরে মনে হয় বন্ধ হয়ে যাবে, আর কারণ আমরা বেশিক্ষণ সময় পাই নাই, এক ঘন্টা সময় পাচ্ছি। আর এখন লাইব্রেরি বন্ধ হয়ে যাচ্ছে, এর জন্য আমরা দুজন চলে যাচ্ছি, লাই-, লাইব্রেরি থেকে বের হব। আর গাইস, এই লকারে থুইছিলাম আমার ব্যাগটা, এখন এই লকার থেকে ব্যাগটা নিয়ে আমরা এখন লাইব্রেরি থেকে বের হয়ে যাচ্ছি।
গাইস, লাইব্রেরি থেকে বেরিয়ে আসছি, বাট এক ঘন্টা মেবি সময় পাইছি, এর বেশি পাইনি। এখন লাইব্রেরি অফ হয়ে গেছে, এর জন্য বেরিয়ে আসা লাগছে। এখন আমরা আসলে merdeka এখানে, এরপরে যাবো হচ্ছিলো কিছুক্ষণ ঘুরে ঘুরে যাবো হচ্ছিলো কিছু সদাইপাতি কিনতে, যা কিছু খাবার কিনতে এইসব।
সো লাইব্রেরিটা এমনি বাইরে দেখতে অনেক সুন্দর, ভিতরেও আরও বেশি সুন্দর, ভিতরে ভালোভাবে দেখাইতে পারি না কারণ বন্ধ হয়ে গেছে তাড়াতাড়ি, তার জন্য। অন্য দিন সাড়ে ছয়টা পর্যন্ত খোলা থাকে, বাট আজকে পাঁচটা পর্যন্ত। গাইস, যখন বৃষ্টি পড়তেছিল তখন ছাতিটা মনে হয়েছে অনেক উপকারী, কিন্তু এখন বৃষ্টি শেষ, এখন মনে হচ্ছে কি একটা বোঝা বোঝা নিয়ে ঘুরতেছি। গাইস, এই পরে এক সময় পরে একদিন লাইব্রেরিতে আসবো বা সকালে আসবো, একদম লাইব্রেরি বন্ধ হওয়ার আগ পর্যন্ত বেরোবো না, এই চিন্তা ভাবনা করতেছি। দেখি পরের বার এরকম আওয়াজ আমি সারাদিনই লাইব্রেরিতে কাটাবো, বাট আজকে তো মেবি এক ঘন্টা কাটাইছে, এর বেশি না। বাট কিন্তু ভালোই লাগছে লাইব্রেরির ভিতরে। আর এই যে ছবি তোলা হিরিক পড়ে গেছে গাইস, এই মারদেকার এখানে সবাই ছবি তুলতেছে। গাইস, কিছু কিছু খাবার দাবার কিনে নিয়ে আসলাম, শপিং করে আসলাম, বাট মারদেকার এখানে এসে দেখে তো কোনো লোকই নাই, কারণ এসে বন্ধ, আসে যে লোকজন থাকে অনেক বেশি, বাট এসে কোনো লোকজনই নেই, একদম পুরো ফাঁকা হয়ে রয়েছে, কোনো টুরিস্ট আজকে নাই। আর এই যে আমাদের শপিং, হ্যাঁ গাইস, এই হলো আমার হাতে মাউন্টেন ডিউ। গাইস, এসে তাড়াতাড়ি রুমের দিকে চলে গেছে, কারণ বাইরে বৃষ্টি পড়ে এর জন্য। আর ব্লগ যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব অ্যান্ড লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর এরপরে কোনো ভালো কোনো ব্লগ নিয়ে দেখা হবে। সো ভালো থাকবেন, বাই।